মোহাম্মদ সেলিমের মনোনয়নে উপস্থিত থাকলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। বৃহস্পতিবার নমিনেশন জমা দেওয়ার দিন সিপিআইএম এর কাস্তে হাতুড়ি চিহ্ন দেওয়া উত্তরীয় গায়ে দিয়ে পা মেলান অধীর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Mohammad সেলিমের মনোনয়নে উপস্থিত থাকলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। শুধু তাই নয়, সিপিআইএম এর চিহ্ন দেওয়া উত্তরীয় পরিয়ে দেন মোহাম্মদ সেলিম। সেই উত্তরীয় পরেই পা মেলান মিছিলে। আগামী সাতই মে জঙ্গিপুর ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভোট। কংগ্রেস ও সিপিআইএম এর পক্ষ থেকে বৃহস্পতিবার নমিনেশন জমা দেয় জেলা শাসকের কাছে। কংগ্রেস ও সিপিআইএম এর জোট হলেও এতদিন পর্যন্ত অধীর ও সেলিমকে একসাথে দেখা যায়নি। নমিনেশন জমা দেওয়ার দিন সিপিআইএম এর কাস্তে হাতুড়ি চিহ্ন দেওয়া উত্তরীয় গায়ে দিয়ে পা মেলান অধীর।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.